সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বড় বড় মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে চিতল মাছের পোনা। এই মাছগুলি আমরা নদী থেকে সংগ্রহ করে পার পিস হিসাবে বিক্রি করে থাকি। যারা এই সাইজের চিতল মাছের পোনা খুঁজছেন তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। আমাদের কাছে যে কোনো সাইজের চিতল মাছের পোনা পাবেন, এর চেয়ে ছোটো সাইজও পাবেন এবং এর চেয়ে বড় সাইজের মাছও লাগলে নিতে পারবেন এবং কি যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, যেমন দেশি ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ, আয়ের, চিতল, বোয়াল এবং যে কোনো মাছের রেণু ও পোনা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।